বইয়ের পাতা অতে অজগর অজগরটি আসছে তেড়ে আ আতে আম আমটি আমি খাবো পেড়ে হ্রস্বই হ্রস্বইতে ইদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগোল ইগোল পাখি ইঁদুর ধরে উঠ উঠ চলেছে মরুভূমিতে দীর্ঘাউ দীর্ঘাউতে উষা উষার আলো উঠলো হেসে রি রিতে রিসি রিসি মশাই বসেন পূজাই এ এতে এককা গাড়ি এককা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ওইরাবত ঐরাবতটি ধীরে চলে ও ওতে ওজন ওজন করো সঠিকভাবে ভাবে খাবে অসুখ হলে বইর পাতা চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন